দু হাজার ষোলো সালে কলকাতার এক প্রাইভেট ব্যাংকে ঘটে যায় ভয়ঙ্কর হ্যাকিং কাণ্ড। কোটি কোটি টাকা মুহূর্তেই উধাও হয়ে যায়। পেছনে ছিল আন্তর্জাতিক হ্যাকার চক্র ডার্ক শ্যাডো। কে ছিল এই ঘটনার মূল হোতা আর কিভাবে পুলিশ ধরল তাদের? চলুন জেনে নিই দু হাজার ষোলো সালের সেই ব্যাংক ফ্রড হ্যাকিং কাহিনী। দু হাজার ষষ্ঠ সালে কলকাতার এক ব্যস্ত সকালে ঘটনাটা শুরু হয়। শহরের মাঝেই ছিল একটি নামকরা প্রাইভেট ব্যাংক। ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থা ছিল আধুনিক ও কড়া, কিন্তু তবুও কিছু হ্যাকার গোপনে চোখ রেখেছিল ব্যাংকের সিস্টেমে। এই হ্যাকার দলের নাম ছিল ডার্ক শ্যাডো। তারা মূলত ইন্টারনেটের অন্ধকার জগৎ থেকে কাজ করত। তাদের লক্ষ্য ছিল কোটি কোটি টাকা চুরি করা। প্রথমে তারা ব্যাংকের নেটওয়ার্ক স্ক্যান করতে শুরু করে। ব্যাংকের কর্মীদের ই-মেইলে পাঠানো হয় ভাইরাস লিঙ্ক। এক কর্মী অসতর্ক হয়ে সেই লিঙ্কে ক্লিক করে বসে। মুহূর্তেই হ্যাকাররা ব্যাংকের সার্ভারে ঢুকে যায়। তারা পাসওয়ার্ড সংগ্রহ করতে শুরু করে। গোপনে সব তথ্য রেকর্ড হচ্ছিল তাদের সার্ভার। ব্যাংকের গ্রাহকদের অ্যাকাউন্ট নম্বরও চুরি হয়ে যাচ্ছিল। দু হাজার ষোলো সালের এপ্রিল মাসে প্রথম বড় আঘাত আসে। কয়েকজন গ্রাহক অভিযোগ করে টাকা উধাও হয়ে গেছে। ব্যাংক ম্যানেজার প্রথমে বিষয়টাকে ছোট ভেবেছিলেন, কিন্তু কয়েকদিনের মধ্যে টাকার অঙ্ক দাঁড়ায় কয়েক কোটি। হ্যাকাররা টাকা তুলে নিচ্ছিল ছোট ছোট অংশে। টাকার লেনদেন হচ্ছিল বিদেশি অ্যাকাউন্টে। ব্যাংক তড়িঘড়ি সাইবার ক্রাইম পুলিশকে খবর দেয়। তদন্ত শুরু হয় গোপনে। পুলিশের সাইবার টিম লগ ফাইল পরীক্ষা করে। দেখা যায় হ্যাকিং এসেছে পূর্ব ইউরোপ থেকে। তবে কলকাতায়ও ছিল এক সহযোগী চক্র। এক যুবক নাম রাজীব ছিল তাদের লোকাল কন্ট্যাক্ট। রাজীব আগে IT কোম্পানিতে কাজ করত। চাকরি হারানোর পর সে হ্যাকার দলে যোগ দেয়। তার কাজ ছিল টাকা স্থানীয় অ্যাকাউন্টে ঘুরিয়ে দেওয়া। রাতারাতি সে দামি গাড়ি আর ফ্ল্যাট কিনতে শুরু করে। প্রতিবেশীরা অবাক হয়ে গিয়েছিল। সবাই ভাবত সে বিদেশে ব্যবসা করছে। পুলিশ রাজীবের গতিবিধি নজরে আনে। তার ব্যাংক স্টেটমেন্টে অস্বাভাবিক লেনদেন ধরা পড়ে। কোটি টাকার ইনকাম, অথচ কোনো অফিস নেই। সাইবার টিম তাকে ফলো করতে থাকে। এক রাতে রাজীব একটি কফি শপে ওয়াইফাই ব্যবহার করে লগ ইন করে। পুলিশ ট্রেস করে ফেলে সেই সেশন। এরপর তাকে গোপনে গ্রেপ্তার করা হয়। রাজীব প্রথমে কিছুই স্বীকার করে না,
কিন্তু যখন কম্পিউটার জব্দ করা হয়,
সব প্রমাণ মেলে। হ্যাকারদের সাথে email chat, code file, payment record. Rajib ভেঙে পড়ে এবং সব কিছু বলে দেয়। সে জানায় হ্যাকারদের আসল লিডার রাশিয়ায় থাকে, নাম ভ্লাদিমির। ভ্লাদিমির আগে ব্যাংকের সফটওয়্যার ডেভেলপার ছিল। অভ্যন্তরীণ সিস্টেম সম্পর্কে তার পূর্ণ জ্ঞান ছিল। সে চাকরি ছাড়ার পরই অপরাধ জগতে প্রবেশ করে। ডার্ক শ্যাডো গ্রুপের সাথে মিলে বিশাল পরিকল্পনা তৈরি করে।
তাদের লক্ষ্য ছিল ভারত থেকে দু হাজার কোটি টাকা সরানো। রাজীবের সাহায্যে পুলিশ ভ্লাদিমিরের আইপি ট্র্যাক করে। আন্তর্জাতিক সাইবার সিকিউরিটি এজেন্সি যুক্ত হয়। ইন্টারপোলও এই কেসে আগ্রহ দেখায়। ভারতীয় সাইবার টিম নিয়মিত আপডেট পাঠায়। এক পর্যায়ে ভ্লাদিমির ব্যাংকের সিস্টেমে শেষ আঘাত করার চেষ্টা করে, কিন্তু এবার ফাঁদ পেতেছিল পুলিশ। তারা ভুয়া সার্ভার বসিয়ে দেয়। ভ্লাদিমির সেখানে ঢুকে পড়ে। তার আসল লোকেশন ধরা পড়ে। ইউক্রেনে লুকানো বাড়িতে তাকে ঘিরে ফেলে ইন্টারপোল।
ভ্লাদিমিরকে গ্রেপ্তার করা হয়
দু হাজার ষোলো সালের আগস্টে। তার কাছ থেকে জব্দ হয় কোটি কোটি টাকার বিটকয়েন। একই সাথে গ্রেফতার হয় আরও কয়েকজন সহযোগী। রাজীবের দেওয়া তথ্যেই পুরো নেটওয়ার্ক ধরা পড়ে। ভারতীয় ব্যাংক কিছুটা স্বস্তি ফিরে পায়, তবে গ্রাহকদের টাকা ফেরত দিতে বড় ক্ষতি হয়। সরকারের তরফ থেকে কড়া সতর্কবার্তা দেওয়া হয়। ব্যাংকগুলোকে বলা হয় সাইবার সিকিউরিটি বাড়াতে। বহু কর্মীকে আবার ট্রেনিং দেওয়া হয়। গ্রাহকদেরও সতর্ক থাকতে বলা হয় ইমেইল ব্যবহারে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়ে সংবাদ মাধ্যমে। প্রতিদিন পত্রিকার প্রথম পাতায় থাকত সেই কাহিনী। মানুষ অবাক হয়েছিল, কিভাবে এত টাকা মুহূর্তে উধাও হল। রাজীব আদালতে বিচার মুখোমুখি হয়। তার বিরুদ্ধে দশ বছরের সাজা ঘোষণা হয়। সে কোর্টে কাঁদতে কাঁদতে নিজের ভুল স্বীকার করে। ভ্লাদিমিরকে ইউক্রেন থেকে ভারতে আনার চেষ্টা চলে, কিন্তু আইনি জটিলতায় অনেক সময় লেগে যায়। অবশেষে দু হাজার আঠারো সালে তাকে ভারতে আনা হয়। মামলাটি হয়ে ওঠে দেশের সবচেয়ে বড় সাইবার ক্রাইম কেস।
এই কেস থেকে শিক্ষা নেয় ব্যাংক খাত।
নতুন নিরাপত্তা ব্যবস্থা চালু হয়। গ্রাহকদের জন্যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বাধ্যতামূলক হয়। হ্যাকারদের কৌশল বোঝার জন্যে আলাদা সেল গঠন হয়। সরকার সাইবার আইন আরও কড়া করে তোলে। সাধারণ মানুষও অনলাইনে সাবধান হতে শেখে। ব্যাংকের কর্মীরা বুঝতে পারে, ছোট ভুলও ভয়ানক হতে পারে। সেই এক ক্লিকই কোটি টাকার ক্ষতির কারণ হয়েছিল। দু হাজার ষোলো সালের সেই দিনগুলো মানুষ ভুলতে পারেনি। শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। সাংবাদিকরা এটাকে নাম দিয়েছিল ডার্ক শ্যাডো ব্যাংক হ্যাক। বিদেশি হ্যাকার চক্রের এটাই ছিল ভারতের প্রথম বড় হামলা। রাজীব জেলেই থেকে যায়, কিন্তু তার গল্প শিক্ষা হয়ে ওঠে। বন্ধুরা তাকে ভুলে যায়, পরিবার ভেঙে পড়ে। তার মা বলতেন, যদি সৎপথে চাকরি করতিস।
ভ্লাদিমিরও দীর্ঘ সাজা ভোগ করতে থাকে। কোটি টাকার সাম্রাজ্য মুহূর্তেই ভেঙে পড়ে। পুলিশ এই কেসকে তাদের সেরা সাফল্য মনে করে। সাধারণ মানুষের বিশ্বাস আবার ফিরতে শুরু করে ব্যাংকের উপর। কিন্তু সেই ভয়ঙ্কর হ্যাকিং কাহিনী আজও মানুষ মনে রেখেছে।